নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সারা দিন ধরে আমরা কালকে বিকেলে স্নান করেছি, তারপরে তো আমরা এই মহারাজার আখড়ায় রয়েছি, আর সারা রাতে আমরা আখড়ায় ছিলাম। আর সারা রাত্রি লোক যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। আমি দেখাচ্ছি লোকের যাত্রা, সারা রাত্রি ধরে লোক স্নান করেছে। স্নানের এই যে স্নান শুরু হয়েছে যবে থেকে, তবে থেকে লোকের স্নানের বিরাম নেই। সারা রাত্রি লোক গেছে, সারা রাত্রি মাইকে গান চলেছে, মহাদেবের গান, আর লোকে সমানে আসছে, আসার বিরাম নেই, সমানে আসছে। সারা রাত্রি ধরে এখনো সব স্নানে যাচ্ছে, বিরামহীন চলা। এগুলো যে দেখাটা একটা বিরাট ব্যাপার, বিরামহীন চলছে। দেখুন সবাই, বিরামহীন চলছে সারা রাত্রি ধরে। এখানে খাবার ব্যবস্থাটা কম, আমরা আখড়াতেই খেয়েছি।
এখন কোথায় যেতে গেলে অনেক হাঁটা। আমরা সাধুর আখড়াতে খাবার দাবার পেয়েছি, চা পেয়েছি, ব্যাস। এবার আমাদের গাড়ি আসবে একটু পরে, 10টার সময় গাড়ি বলা আছে, যে গাড়ি করে আমরা যেখানে বাস ছাড়বে সেখানে পৌঁছে যাব। এখানে বাইরে খাবার দাবার প্রচুর বিক্রি হচ্ছে, দাম খুব একটা বেশি না, ঠিকঠাক দাম। কিন্তু এই ভান্ডারা কোথায় কোথায় পাওয়া যায় সেটা দেখতে পেলাম না। ঠিক আছে, আমরা তো সাধু বাবার আখড়ায় খেয়ে নিয়েছি, অসুবিধা নেই। এবার রাখলাম। আমরা এখন ভলভো বাসে করে ফিরছি। এক জায়গায় পেট্রোল পাম্পে ব্রেক দিয়েছি, পেট্রোল ভরছে, পেট্রোল হচ্ছে। আমরা অনেক কষ্ট করে বাইকে 80 কিলোমিটার রাইড করে দুজনে দুটো বাইকে, তারপরে আমরা এসে বাস স্ট্যান্ডে পৌঁছালাম। এখন আমরা একটু ব্রেকে রয়েছি, কালকে সকালবেলা গিয়ে পৌঁছাবো। আজকে সারাদিন খুব কষ্ট হয়েছে। আমাদের স্নান খুব ভালোভাবে হয়েছে সঙ্গমে কালকে। আজকে সকাল থেকে আমাদের গাড়ি আসার কথা ছিল, কিন্তু গাড়িটা আসেনি। বা তা ভালোই হয়েছে, ফোর হুইলার আসেনি, কারণ যা রাস্তায় জ্যাম ছিল ওগুলো পেরিয়ে বাস স্ট্যান্ডে আসাটা খুব কষ্টকর ছিল। দুটো বাইকে করে চলে এসেছি, পাশ দিয়ে পাশ দিয়ে ভালোভাবে পৌঁছে গেছে।